স্নেহের ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা নবম শ্রেণীতে প্রথম পর্যায়ক্রমে মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট সামেটিভ পরীক্ষা দেবে তাদের জন্য রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে মডেল প্রশ্নপত্র 2 এর MCQ, SAQ এবং ভাব সম্প্রসারণ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। বেশি কথা না বাড়িয়ে আমরা কিন্তু সরাসরি প্রশ্নে চলে যাই। একের দাগে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো 8টি। আমি তোমাদের সুবিধার্থে 9টি প্রশ্নের উত্তর প্রস্তুত করে দিয়েছি, তো চলে দেখে নেওয়া যাক। একের এক, ইলিয়াস কত বছর বয়সে সর্বহারা হয়ে পড়েছিল? সঠিক উত্তর হবে কয়ের দাগে 70 বছর। পরবর্তী প্রশ্ন একের দুইয়ের দাগে নগর কিসের প্রতীক? নগর হচ্ছে গতিহীনতার প্রতীক, অর্থাৎ ক্ষয়ের দাগে উত্তরটি হবে। পরবর্তী প্রশ্ন একের তিনের দাগে আনন্দে মাস্টার মশাই সুকুমারের উদ্দেশ্যে কি লিখেছিলেন? উত্তর হবে এটি চিঠি লিখেছিলেন। পরবর্তী প্রশ্ন একের চারের দাগে শকুন্তলা তাঁর আংটিটি হারিয়ে ফেলেন, কোথায় হারিয়ে ফেলেছিলেন? উত্তর হবে শচীতীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময়। তাহলে এখানে অপশানে শচীতীর্থে হবে। পরবর্তী প্রশ্ন একের পাঁচের দাগে টাফা হলো, সঠিক উত্তর হবে কয়ের দাগে একটি সাদা নিষ্কলঙ্ক গ্রহ, নাম হচ্ছে টাফা। পরবর্তী প্রশ্ন একের ছয়ের দাগে বর্গের দ্বিতীয় ও চতুর্থ ব্যঞ্জনকে বলা হয়, সঠিক উত্তর হবে মহাপ্রাণ ধ্বনি। পরবর্তী প্রশ্ন একের সাতের দাগে ধ্বনি হলো বর্ণের একক না শব্দের একক না বাক্যের একক না ভাষার একক? সঠিক উত্তর হবে ঘয়ের দাগে ভাষার একক। পরবর্তী প্রশ্ন একের আটের দাগে সাধু গ্রেটার দেন সাউদ কোন ধরনের ধ্বনি পরিবর্তন এখানে সাধিত হয়েছে? উত্তর হবে কয়ের দাগে অপিনিহিতি নামক এই শ্রেণীর ধ্বনি পরিবর্তন সাধিত হয়েছে। একের নয়ের দাগে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? সঠিক উত্তর হবে 7টি, ক্ষয়ের দাগে উত্তর। এরপরে আমরা জানব দুইয়ের একের দাগে ইলিয়াস গল্পটি কে বাংলায় অনুবাদ করেছেন?
উত্তর হবে ইলিয়াস গল্পটি বাংলায় অনুবাদ করেছেন মনীন্দ্র দত্ত। পরবর্তী প্রশ্ন আমরা জানব দুইয়ের দুইয়ের দাগে। দুইয়ের দুইয়ের দাগে হচ্ছে উচ্চনাদে কলিঙ্গে কিসের ডাক শোনা গিয়েছে? উত্তর হবে ঘন কালো মেঘে ঢাকা কলিঙ্গ দেশের আকাশ জোরে জোরে মেঘের ডাক শোনা গিয়েছে। পরবর্তী প্রশ্ন দুইয়ের তিনের দাগে এ লজ্জা আমি কোথায় রাখব, কোন লজ্জা? উত্তর হবে গল্পকথক সুকুমারবাবু কর্তৃক অঙ্কের মাস্টার মশাইয়ের সমালোচনা করে লিখে 10 টাকা দক্ষিণা উপার্জনের লজ্জার কথা এখানে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দুইয়ের চারের দাগে রাজা দুষ্মন্তের শ্যালকের কাজ কি ছিল? উত্তর হবে রাজা দুষ্মন্তের শ্যালকের কাজ ছিল নগর রক্ষা করা। পরবর্তী প্রশ্ন দুইয়ের পাঁচের দাগে বিধুশেখর চলিত ভাষা ছেড়ে শুদ্ধ ব্যবহার করেছিল কেন? উত্তর হবে সম্ভবত প্রহ্লাদের মুখে রামায়ণ মহাভারত শোনার ফলে বিধুশেখর চলিত ভাষা ছেড়ে শুদ্ধ ভাষা ব্যবহার করেছিল। এরপরে দুইয়ের ছয়ের দাগে সন্ধি বিচ্ছেদ কর নীরব। উত্তর হবে দন্তনহর্ষই বিসর্গ যুক্ত রব, নি যুক্ত রব সমান নীরব। পরবর্তী প্রশ্ন দুইয়ের সাতের দাগে সন্ধি বিচ্ছেদ কর পিত্রালয়। সঠিক উত্তর হবে পিতৃযুক্ত আলয় সমান পিত্রালয়। এরপরে আমরা সরাসরি দুইয়ের আটের দাগে চলে যাব। দুইয়ের আটের দাগে প্রশ্ন, স্বরলোপের একটি উদাহরণ দাও। উত্তর হবে মহাশয় গ্রেটার দেন মশাই, মনুষ্য গ্রেটার দেন মানুষ। তাহলে এখানে মশাই এবং মানুষ হলো স্বরলোপের দৃষ্টান্ত। দুইয়ের নয়ের দাগে কোন মৌলিক স্বরধ্বনির লিখিত রূপ বাংলা বর্ণমালায় নেই? উত্তর হবে অজফলাকার এ, স্বরধ্বনির লিখিত রূপ বাংলা বর্ণমালায় নেই। এরপরে আমরা ছয়ের দাগে ভাব সম্প্রসারণে চলে যাব। ছয়ের এক কম বেশি 125 শব্দে ভাব সম্প্রসারণ করো। ভাব সম্প্রসারণ যেটা করতে হবে সেটি হচ্ছে যা রাখি আমার তরে মিছে তারে রাখি, যা রাখি সবার তরে সেই শুধু রবে। এই ভাব সম্প্রসারণের উত্তর কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই দেখে নেবে। এর পরবর্তী যে ভাব সম্প্রসারণ সেটি হচ্ছে দুইয়ের ছয়ের দাগে যারা শুধু মরে কিন্তু নাই দেয় প্রাণ, কেহ কভু তাহাদের করেনি সম্মান। এর উত্তরটিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা ভিডিওটি অবশ্যই দেখে নাও। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।